আসসালামু আলাইকুম, cow Bazar বিডিতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখেন এইখানে মাত্র, এ ভাই কত বেচছ এটা? কত বেচছ? বাষট্টি হাজার। গাবিন চাচা? গাবিন না? এই যে দেখেন এই গরুটা। এই চাচা আপনি কিনছুন?
না, এই যে এই যে লেখা আছে দেখুন কত লেখা আছে, কত এই যে লেখা আছে, লেখা আছে বাষট্টি, তাহলে বাষট্টি
ও বাষট্টি কইছে, বাষট্টি বাষট্টি। ওইটা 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 কত হয়েছে চাচা? ওইটা ওইটা
এটা চল্লিশ, এটা ষাট,
এটা চল্লিশ। এই যে যে লালটা ওটা ষাট।
চল্লিশ, এটা ষাট।
Gurur Dam অনেক কম। এটা চল্লিশ, আর ওই যে ওই যে এটা সাতটা কি ষাট। এই দেখেন গরু কিন্তু মোটামুটি ভালো গরু বিক্রি হয়ে যেতেছে। বর্ষাকালের জন্য কিন্তু Gurur Dam একেবারেই কম। এই দেখেন কি সুন্দর সুন্দর গরুগুলা বিক্রি হয়েছে দেখেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।